হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরোয়া রন্ধনশালার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো খুবই সহজ বা ভীষণ মজাদার একটি মিষ্টি বা কাঁচাগোল্লার রেসিপি। আজকে যে কাঁচাগোল্লার রেসিপিটি আপনাদেরকে দেখাবো এর থেকে সহজ রেসিপি আর হতেই পারে না। আশা করছি আজকের রেসিপি দেখে আপনারা যে কেউ বানিয়ে নিতে পারবেন। আজকের পর থেকে এই কাঁচাগোল্লা মিষ্টিটি দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজাদার। চলুন তাহলে আমি কিভাবে এই কাঁচাগোল্লা মিষ্টি তৈরি করলাম দেখে আসি। প্রথমে আমি এখানে এক কাপের থেকে একটু বেশি ছানা নিয়েছি। ছানা তৈরিটা আমি আর দেখালাম না, ইনশাল্লাহ কোনো একটা নেক্সট ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব। এখন ছানাগুলো হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশে নিতে হবে যাতে করে মলিন হয়। ছানার মধ্যে যে দলাগুলো আছে সেগুলো ভালোভাবে মিশে নেব। আপনারা চাইলে ফেটে যাওয়া দুধ নষ্ট না করে এভাবে ছানা তৈরি করে কিন্তু এই মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। দেখুন, আমি কিন্তু খুব সময় নিয়ে এই ছানাগুলো মিশিয়ে নিচ্ছি যেন খুব ভালোভাবে মিশিয়ে যায়। ভালোভাবে কিন্তু মেখে নেওয়া হয়ে গিয়েছে দেখুন। এখন এর মধ্যে আমি 3 টেবিল চামচ পরিমাণের মতো সুজি অ্যাড করে দিব। 3 টেবিল চামচ সুজি দেওয়ার পর আমি শেষে আরও হাফ চামচের মতো সুজি দিয়ে দিলাম। এখন সুজিগুলো আবারও ছানার সাথে খুব ভালোভাবে মেখে নেব। এই মেখে নেওয়াটা কিন্তু একটু সময় নিয়ে মেখে নিতে হবে, তাহলে আপনারা পারফেক্টভাবে কাঁচাগোল্লাটি তৈরি করে নিতে পারবেন। সুজিটা কিন্তু ছানার সাথে ভালোভাবে মেখে নিয়েছি। এখন এর মধ্যে আবারও অ্যাড করে দিব হাফ কাপের মতো চিনি। 1 কাপ ছানার জন্য হাফ কাপ চিনি যথেষ্ট, তবে আপনারা মিষ্টিটা নিজেদের টেস্ট অনুযায়ীও দিয়ে দিতে পারেন। আবারও চিনিটা ছানার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি আবারও বলছি, এই কাঁচাগোল্লা তৈরির মাখানোটাই কিন্তু এর আসল কাজ, এর জন্য একটু সময় নিয়ে এগুলোকে মেখে নিতে হবে। আমার মাখানো দেখে তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে মেখে নিতে হবে। ফ্লেভারের জন্য আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আমি এখানে কোনো এলাচের গুঁড়া ব্যবহার করলাম না। ছানাটা কিন্তু আমার চিনির সাথে ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটি প্যানে ঢেলে দিচ্ছি এগুলো। এগুলোকে ভালোভাবে জাল করে নিতে হবে, এজন্য একটি প্যানে দিয়ে এখন এগুলোকে ভালোভাবে জাল করে নেব। চুলার ফ্লেম মিডিয়ামের থেকে লো হিটে রেখে এগুলো ভালোভাবে অনবরত নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। যেহেতু এখানে আমি চিনি ব্যবহার করেছি, চিনি থেকে কিন্তু জাল করার পর অনেকটা পানি বের হয়ে ছানাটা অনেকটা নরম হয়ে এসেছে। এখন এভাবে অনবরত নেড়েচেড়ে এগুলো একটু শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এই কাঁচাগোল্লা বানানো কিন্তু একদমই সহজ, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই কিন্তু খুব সহজেই বুঝে নিতে পারবেন কিভাবে আমি তৈরি করে নিচ্ছি। ছানাটা যখন দেখবেন প্যানের গায়ে আর লেগে থাকবে না, এরকম উঠিয়ে আসবে, তখন বুঝে নিতে হবে কাঁচাগোল্লাটা তৈরি হয়ে গিয়েছে। এরকম ড্রয়ের মতো হবে, তখন বুঝতে হবে যে এগুলো হয়ে গিয়েছে। এখন চুলার আঁচ বন্ধ করে দিয়ে একটি প্লেটে এগুলো উঠিয়ে নেব। প্লেটে উঠিয়ে নিয়ে এগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এগুলোকে ঠান্ডা করতে দিয়ে অন্যদিকে আমি একটি ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নেব। এই জন্য একটি বাটিতে হাফ কাপের মতো দিয়ে দিলাম গুঁড়া দুধ আর দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। ঘি আর গুঁড়া দুধ এখন ভালোভাবে মিশিয়ে নেব। হাতের কাছে যদি মাওয়া না থাকে চটজলদি কিন্তু এরকম ঘি আর গুঁড়া দুধ দিয়ে মাওয়া তৈরি করে নেওয়া যায়। আমার কিন্তু মাওয়া তৈরি করা হয়ে গিয়েছে, দেখুন। এখন এগুলোকে এক সাইড করে রেখে দেব। আপনারা চাইলে কিন্তু মাওয়ার মধ্যে না দিয়েও কিন্তু কাঁচাগোল্লাগুলো এভাবে পরিবেশন করে নিতে পারবেন। আমি যেহেতু মিষ্টির শেপ দিয়ে তৈরি করে নেব, এই জন্য হাতে ঘি মেখে অল্প অল্প করে কাঁচাগোল্লা নিয়ে মিষ্টির শেপ দিয়ে গোল গোল করে শেপ দিয়ে নেব। নাটোরের যে কাঁচাগোল্লাটা তৈরি হয় এভাবে কিন্তু মিষ্টি শেপ দেয় না, যেভাবে ছানাটা তৈরি করে নিলাম সেভাবে তৈরি করে। আমি একটু স্বাদ বাড়ানোর জন্য মাওয়ার মধ্যে গড়িয়ে নেব। মিষ্টিটা তৈরি করার পর এভাবে মাওয়ার মধ্যে দিয়ে দিলাম। মাওয়ার মধ্যে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে উঠিয়ে নিলাম। দেখুন মাশাআল্লাহ, একটা কাঁচাগোল্লা মিষ্টি কিন্তু আমার তৈরি হয়ে গেল। সেম প্রসেসেই আমি সবগুলো মিষ্টি এভাবে তৈরি করে নেব। আশা করছি আজকের মিষ্টি রেসিপিটি আপনাদের অনেক সহজ মনে হয়েছে। ইনশাআল্লাহ দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। আমি অনুরোধ করতেছি আপনারা বাসায় একবার হলেও এই মিষ্টিটি তৈরি করে খেয়ে দেখবেন। দেখবেন এর স্বাদ কোনোদিনই ভুলতে পারবেন না, বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে। আমার চ্যানেলে এরকম সহজ ও নিত্য নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশে থাকতে হবে। এই জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আমি তো সবগুলো মিষ্টি তৈরি করে নিলাম, দেখতে পাইলেন। এখন একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদম মিষ্টির মতো। দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ভিতরটা কিন্তু একদম দোকানের মতো হয়েছে দেখুন। আশা করছি আজকের মিষ্টি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। মিষ্টিগুলো কিন্তু দোকানের থেকেও কোনো অংশে কম হয়নি, বরং আরও বেশি টেস্টি হয়েছে মাশাআল্লাহ। আজ তাহলে আমি আপনাদের কাছ থেকে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও এরকম সুন্দর কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।